ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
মানিকগঞ্জ প্রতিনিধি মধুর আড্ডা মমতাজ বেগমের। সিংগাইরে মমতাজের মধুর আড্ডা যাত্রা শুরু করেছিলেন। মমতাজ চক্ষু হাসপাতাল, মমতাজ মা ও শিশু হাসপাতাল, মধু উজালা কোল্ড স্টোরেজ ও বাউল মিউজিয়ামের পর এবার মমতাজের আধুনিক ও মানসম্পন্ন রেস্টুরেন্টের যাত্রা শুরু হয়েছে। সিংগাইরের জয়মন্টপের বাক্ষুম গ্রামে হেমায়েতপুর সিংগাইর মানিকগঞ্জ আঞ্চলিক মহাসড়কের পাশে মধুর আড্ডার উদ্বোধন করেছিলেন সংসদ সদস্য কণ্ঠশিল্পী মমতাজ বেগম। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেছিলেন, তার বাবা বয়াতির স্মৃতি, মধু বয়াতির স্মৃতি স্মরণেই এই রেস্টুরেন্টের নাম করা হয়েছে মধুর আড্ডা। হয়তো মমতাজ বেগম আশা করেছিলেন এইরকম একটি রেস্টুরেন্ট এই এলাকায় হবে, কেউ যখন এগিয়ে আসেনি মমতাজ বেগম এগিয়ে এসেছিলেন। আর গেল গত পাঁচই আগস্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে ইন্ডিয়াতে চলে গেছেন, তার সাথে সাথে শিল্পী মমতাজ বেগমও এই রেস্টুরেন্ট রেখে কোথায় যেন আত্মগোপন করে আছেন, সেটি এখন আর বলা যাচ্ছে না। এখন মধুর আড্ডা পরিণত হয়েছে খুবই ছোট পরিসরে, এখন আর এখানে কেউ নেই। আপনারা দেখতেই পারছেন যে মোটামুটি বেশ কিছু জায়গা নিয়ে গঠিত হয়েছিল এই মধুর আড্ডা রেস্টুরেন্টটি। এখন এখানে মানুষ তো দূরের কথা, এখানে গরু ছাগলও এখন আর দেখা যাচ্ছে না, চতুর্পাশেই তালাবদ্ধ অবস্থায় পড়ে আছে। তো আমি মূলত এই পথ দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম যে শিল্পী মমতাজ বেগম যে তার বাবাকে ভালোবাসেন মধু বয়াতি, সেই মধু বয়াতির নামেই আসলে মূলত এই রেস্টুরেন্টটি করা হয়েছিল। এটি তার ভবিষ্যৎ পরিকল্পনা ছিল, এটি অনেক বড় সড়ক পরিসরে করার, কিন্তু দেখা যাচ্ছে যে এখন তো আর তিনি নেই, এই জন্যেই এই মধুর আড্ডা রেস্টুরেন্টটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তো দর্শক, আমি যাওয়ার পথে এই ভিডিওটি আপনাদের জন্য করেছি। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শিল্পী মমতাজ বেগমকে বলা হতো বাংলার সম্রাজ্ঞী। সে সম্রাজ্ঞীর উপাধি পেয়েছিলেন, জানি না কে এই উপাধি দিয়েছিলেন। সেটি পেয়েছিল সম্রাট শাহজাহানের মমতাজে, আর বাংলাদেশের কণ্ঠশিল্পী মমতাজ পেয়েছেন সম্রাজ্ঞীর উপাধি।
রাজনৈতিক জীবনে তিনি থাকাকালীন অবস্থায় এই রেস্টুরেন্টটি করেছিলেন। এরকম ডুপ্লেক্স বাড়ি, রেস্টুরেন্ট শত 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 কাঠা জমির উপরে অনেকেই তৈরি করেছিলেন অট্টালিকা, বাড়ি, রাজপ্রাসাদ। কিন্তু এগুলো ছেড়ে সবাই এখন আত্মগোপনে আছেন, কেউ কেউ ধরা পড়েছেন, কেউ কেউ দেশ ছেড়েছেন। ভাগ্যর নির্মম পরিহাস যে রাজনৈতিক জীবনে এরকম রাজনীতি না করাই সবচেয়ে ভালো। নিজের জন্মভূমি, নিজের বাড়ি, নিজের স্ত্রী সন্তানকে রেখে পালিয়ে যদি যেতে হয় তাহলে এরকম আমরা রাজনীতি করতে চাই না, এরকম সহিংসতা করতে চাই না। আমরা চাই ভালো কিছু করুন, দেশের জন্য করুন, দেশের মানুষের প্রতি করুন, একটু সহানুভূতি হন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।